আল্লাহ পাকের সুন্দর সুন্দর নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম আল্লাহ পাকের জাতি নাম, আরেকটি হচ্ছে সিফাতি নাম। এই দুইটি নাম যদি রাতের বেলা ঘুমানোর সময় যদি জিকির করতে পারেন, আল্লাহ পাকের স্মরণ যদি করতে পারেন, ডাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকালবেলায় ফলাফল আপনাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো বিপদের মধ্যে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, আল্লাহ পাককে স্মরণ করো। যদি তোমাদের পায়ের জুতোর ফিতা যদি ছিঁড়ে যায়, তোমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। আল্লাহ পাকের জিকির করতে হবে। রাতের বেলা শোয়ার সময় আল্লাহ পাকের একটি নাম হচ্ছে জাতি নাম, আরেকটি নাম হচ্ছে সিফাতি নাম। আল্লাহ কোরআনে জিকির সম্পর্কে কি বলেছেন? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহর জিকির করো, কিয়ামা দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিহিম শোয়া অবস্থায়ও জিকির করো। তাহলে দাঁড়িয়ে জিকির করার নির্দেশ আল্লাহ দিয়েছেন, বসে জিকির করার নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন, শুয়ে শুয়ে জিকির করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। তার মানে আপনি যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন আল্লাহর জিকির করতে পারবেন, বসে বসে শুয়ে শুয়ে জিকির করতে পারবেন। তারপর আল্লাহ বলছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর তোমরা চিন্তা করো, গবেষণা করো আসমান নিয়ে, জমিন নিয়ে। এই বিশাল আসমান আল্লাহ তাআলা নিখুঁতভাবে কেমন করে সৃষ্টি করেছেন, বিস্তৃত জমিন কত সুন্দর করে সৃষ্টি করেছেন, কোথাও মাটি, কোথাও পানি, কোথাও পাহাড়, কোথাও গাছপালা, কেমন করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এইগুলা নিয়ে চিন্তা গবেষণা করলে তোমরা আল্লাহ তাআলার প্রতি তোমাদের ঈমান মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। হে রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান। জিকির সম্পর্কে আরেকটি আয়াত বলবো, তারপরে জিকিরগুলার কথা আপনাদেরকে বলে দিব। আল্লাহ সূরাতুল আহজাবে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলছেন, এই ইমানদারেরা, ঈমান যারা এনেছো, ঈমানের দাবি যারা করেছো, আমানু যকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, কম কম নয়, বেশি বেশি অধিক পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু, তাসবিহ পাঠ করো, বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় যখনই অবসর থাকো তখনই আল্লাহ পাকের স্মরণ করো, জিকির করো। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, রাতের বেলা যখন বিছানার মধ্যে শুইবেন, তার আগে বিছানাটা সুন্দর করে ঝাড়ু দিবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তমভাবে সুন্দর করে অজু করবেন, অজু করে ডান কাত হয়ে শুয়ে পড়বেন। পরিবারের সবাইকে বলে দিবেন ডান কাত হয়ে শোয়ার জন্য। দোয়া দুরূদ জিকির আজকার করবেন আর আল্লাহ পাকের জিকির করবেন। আল্লাহ পাকের এই দুইটি নামের জিকির করবেন। এই দুইটি নাম সূরাতুল ইখলাসের মধ্যে আছে। আগে সূরা ইখলাসটা শুনুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাবিব, আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ একজন। সবাই বলতে হবে। আপনারা যারা শুনছেন ইয়াকিন করেন, বিশ্বাস করে নেন, একদম অন্তরে এটা গেঁথে নেন, আল্লাহ হচ্ছে একজন। আল্লাহুস সামাদ, আল্লাহ তো তিনি যিনি অমুখাপেক্ষী, যিনি কারু মুখাপেক্ষী নন, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেননি, কারু হতে জন্মগ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই। এই হচ্ছে সূরাতুল ইখলাস এবং তার অর্থ।
সূরা ইখলাসের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহর দুইটি নাম আছে, যেই দুইটি নামের কথা বলছি, একটি হলো সিফাতি নাম, আরেকটি হলো জাতি নাম। জাতি নাম হচ্ছে আল্লাহ হুসমাদ, এখানে আল্লাহ হচ্ছে জাতি নাম, সমাদ হচ্ছে সিফাতি নাম। এই দুইটি নাম বেশি বেশি পড়বেন, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ। কিন্তু সবচেয়ে উত্তম হবে, সবচেয়ে সুন্দর হবে, সবচেয়ে ফজিলত হবে সূরা ইখলাস সবটা পড়বেন। ছোট্ট সূরা ইখলাস, এই সবটা পড়লে জিকিরও হবে, ফজিলতও পাবেন, শ্রেষ্ঠ একটি পুরস্কার পেয়ে যাবেন। যদি শোয়ার সময় দশ বার যদি সূরা ইখলাস পাঠ করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে দশ বার, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি বিল্ডিং বানিয়ে দিবেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ বার যদি পড়ি, আল্লাহর নবী বললেন দুইটি বিল্ডিং পাবে। তিরিশ বার যদি পড়ি তিনটি বিল্ডিং পাবে। একশো বার পড়লে দশটি বিল্ডিং। দুনিয়ার বিল্ডিংয়ের মেয়াদ থাকে একশো বছর, দুইশো বছর। ভূমিকম্পে ভেঙে যাওয়ার ভয় আছে, পানিতে প্লাবিত হওয়ার ভয় আছে, ড্যামেজ হওয়ার ভয় আছে, কিন্তু জান্নাতের বিল্ডিংয়ের কোনো আপনার ধ্বংসের কোনো ভয় নাই, ড্যামেজের কোনো ভয় নাই। জান্নাতি বিল্ডিং আবাদান আবাদা থাকবে, যার কোনো শেষ নাই, এবং যার যত দিন যাবে তত চাকচিক্য হবে, মজবুত হবে, কখনো ক্ষয় হবে না, লয় হবে না। এমন জান্নাতে বিল্ডিং আপনাকে দিবেন। এজন্য রাতের বেলা কমপক্ষে দশ বার সূরা ইখলাস পড়বেন, এর জিকিরটিও করা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।